আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান টেলিশপিং থেকে আমরা আজকে অনেক ধরনের রাউটার দেখাবো। বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, কম প্রাইসের ভিতরে আজকে রাউটার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। Whole home mesh WiFi system, internal protocol version 6, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। 4 antenna, 1200 Mbps, dual band, multi mode access point, range extender হিসেবে কাজ করবে। এমবিপিএস হলো 3000 এমবিপিএস, AX 3000 Mbps। এটা কাভারেজ পাবে 3500 হতে 4000 স্কোয়ার ফিট। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। যে কোনো সিম দিয়ে ইউজ করতে পারবেন, বাংলালিংক, টেলিটক, গ্রামীণ, এয়ারটেল। এটার ভিতরে একটা বিশেষ অফার দেওয়া আছে, যদি আপনি বাংলা লিঙ্কের সিম ইউজ করেন তাহলে 6 জিবি ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন অথবা ফিনান্স গ্রাফিক্স এর যারা খুব হাই প্রোফাইলের নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আর্চার C86 6 antenna, long কাভারেজও পাবে 3500 স্কোয়ার ফিট।
ভাই, প্রথমেই যদি শপ লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, তো ভিডিও শুরুতেই ভাই আমরা কোন দিক থেকে শুরু করবো আজকে?
আমরা আজকে প্রথমেই শুরু করছি এই পাশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন নেটিস, নেটিসের একেবারে মানে সবচেয়ে আপগ্রেড এই রাউটারটি এখন নতুন আসছে বাজারে।
আচ্ছা, ওকে
6 অ্যান্টিনিয়া, মডেল হলো NC63, 1200 Mbps, dual band, gigabit MIMO technology দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি router, whole home mesh WiFi system, internal protocol version 6। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 3650 টাকা। ডিভাইস কানেকশন করতে পারবে মিনিমাম 40 থেকে 50টা, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট।
ওকে।
নেক্সট আমরা যে রাউটারটি দেখবো সেটা হলো নেটিসের ওয়াইফাই 6 জেনারেশনের মেশ সিস্টেম, হলো mesh WiFi system, model number হলো NX10, 1500 Mbps, dual band, gigabit MIMO technology দেওয়া আছে। অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবে। 4 অ্যান্টিনা আপনি দেখতেই পাচ্ছেন। এটা মিনিমাম কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা।
আচ্ছা ভাই, 6 জেনারেশনের পরে তার কোনো জেনারেশন আসেনি?
বাজারে একেবারে লাস্ট জেনারেশন হলো 6 জেনারেশন।
আচ্ছা
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 3690 টাকা। নেটিসের এই NX10 রাউটারটি 3690 টাকায় ওয়াইফাই 6 জেনারেশনের 1500 এমবিপিএস এর রাউটার, গিগাবিট মিমো টেকনোলজি সহকারে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট চলে যাব ডিলিংকের 750 এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি রাউটার, 3 ইয়ার্স ওয়ারেন্টি, 806, গায়ের মূল্য দেওয়া আছে 2390 টাকা।
আপনি ডিভাইস কানেকশন করতে পারেন 30 থেকে 40টা, মিনিমাম কাভারেজ পাবে 1500 থেকে 2000 স্কোয়ার ফিট। মূল্য রাখছি গায়ের দামের থেকে কমিয়ে মাত্র 2090 টাকা। 2090 টাকা 3 ইয়ার্স ওয়ারেন্টিতে ডিলিংকের এই রাউটারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
2090 টাকা। ওকে,
নেক্সট আমরা দেখাবো মার্কুইসের AC10, 4 antenna, 1200 Mbps, dual band, multi mode access point, range extender হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 1690 টাকা। নেক্সট চলে যাব কিউডি ওয়াইফাই 6 জেনারেশনের হোল হোম মেশ ওয়াইফাই সিস্টেম। এটা মডেল নাম্বার হলো WR3000, Mbps হলো 3000 Mbps, AX 3000 Mbps। এটা কাভারেজ পাবে 3.5 হতে 4000 স্কোয়ার ফিট। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। মূল্য রাখছি আপনার মাত্র 4690 টাকা। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেননা এগুলো ইম্পোর্টেড আইটেম, ডলার প্রাইসের সাথে আপ এন্ড ডাউন হয়। অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো ডি লিঙ্কের, আপনারা দেখতেই পাচ্ছেন 841, 4 antenna, 1200 Mbps, dual band, gigabit MIMO technology দেওয়া আছে। 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে ডি লিঙ্কের 841 এই রাউটারটি আমরা মূল্য রাখছি 2790 টাকা। গিগাবিট রাউটার আপনারা 2790 টাকা পেয়ে যাচ্ছেন।
2790।
আমরা চলে যাব আরেকটি gigabit 1200 Mbps dual band MIMO technology gaming 4K।
ওকে,
যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য টেন্ডার AC10 এই রাউটারটি খুবই ভালো হবে। এটা মডেল নাম্বার হলো AC10, gaming 4K streaming করতে পারবেন, 5G 6 dB network power, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে 3090 টাকা, 90 টাকা।
3090 টাকা।
আমরা চলে যাব AC10।
ভাই মডেল নাম্বারটা কি এটার? AC10। ওকে,
নেক্সট আমরা চলে যাব অ্যাগিনেট, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। টিপি লিঙ্কের 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 5G। এটার মডেল নাম্বার হলো 22G5। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3050 টাকা। 3050 টাকায় গিগাবিট রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন।
3050 টাকা। ওকে,
নেক্সট আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির whole home mesh WiFi system gigabit একটি রাউটার, 1200 Mbps MIMO technology দেওয়া আছে, 5G 6 5 dBi network power, coverage পাবে 2.5 থেকে 3000 স্কোয়ার ফিট, WR1300। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3390 টাকা, 3390 টাকা।
3390 টাকা। ভাই একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার শপে চলে আসবে, ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গ্রাম থেকে গঞ্জে, থানা থেকে জেলা, উপজেলা সব জায়গাতে আপনারা আমাদের এই প্রোডাক্টটি হাতে হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারি।
আচ্ছা,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি 1200 Mbps dual band MIMO technology, 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। গায়ের মূল্য দেওয়া হচ্ছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2290 টাকা, 2290 টাকা।
2290 টাকা,
আমরা চলে যাব মার্কুসিসের আরেকটি রাউটারে, গিগাবিট একটি router MR30G, dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট থেকে 3000 square feet, 4 antenna, device connection করতে পারবে 30 থেকে 40টা। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা, 2790 টাকা।
2790 টাকা। ওকে,
আমরা চলে যাবো নেটিসের একটি রাউটারে, নেটিসের N2 1200 Mbps dual band gigabit একটি router, 4 antenna slim shape, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা, 90 টাকা, এক বছর official warranty.
3190 টাকা। ওকে,
Tender WiFi 6 generation 1500 Mbps, model number হলো TX2 Pro, 5 antenna দেখতেই পাচ্ছেন, 6 dBi network power, 5G wall killer system দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম 3500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 4K UHD। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র 3590 টাকা। ওয়াইফাই 6 জেনারেশনের TX2 Pro এই রাউটারটি আপনারা 3590 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
3590 টাকা। ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের AC 1350 dual band ceiling mount access point MIMO technology EAP 225 business solution, long range কাভারেজের জন্য আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য হচ্ছে আমরা 7690 টাকা, 7690 টাকা।
7690 টাকা। ওকে
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি লিঙ্কের SIM router, SIM router 4G light router 300 Mbps, model number হলো MR105, SIM card plug in play, খুব ইজিলি আপনারা প্লাগ ইন প্লে করতে পারবেন। এটা কাভারেজ সিম রাউটার কাম এটা আপনার ব্রডব্যান্ড কানেকশন দিয়ে, মানে লাইন দিয়েও চালাতে পারবেন।
ভাই, সিম রাউটার বলতে কি বোঝাচ্ছেন?
সিম রাউটার বলতে যে কোনো সিম দিয়ে ইউজ করতে পারবেন, বাংলা লিঙ্ক, টেলিটক, গ্রামীণ, এয়ারটেল, সব ধরনের সিম দিয়ে ব্যবহার করতে পারবেন। রবি, এটার ভিতরে একটা বিশেষ অফার দেওয়া আছে, যদি আপনি বাংলা লিঙ্কের সিম ইউজ করেন তাহলে 6 জিবি ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ফ্রি নেট 6 জিবি,
এক বছরের ওয়ারেন্টি দিয়ে অফিসিয়াল পেয়ে যাচ্ছেন মাত্র 4250 টাকা, 4250 টাকা এই সিম রাউটারটি আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
4250। ওকে
আমরা চলে যাবো আর্চার C64 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুব ইজি ভাবে ম্যাশ সেট আপ করতে পারবেন, 4K television supported, এক বছর অফিসে ওয়ারেন্টি, 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা, মূল্য রাখছে মাত্র মাত্র 3150 টাকা, 3150 টাকা আর্চার C64 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
নেক্সট আর্চার C6, এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গিগাবিট একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, 4 অ্যান্টেনা 1 ম্যাশ সিস্টেম দেওয়া আছে। একেবারে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা আজকে দিয়ে দিব মাত্র 3390 টাকায়, 3390 টাকায় আর্চার C6 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
3390 টাকা। আচ্ছা,
খুবই জনপ্রিয় একটি মডেল। নেক্সট আমরা চলে যাবো আর্চার C54 1200 Mbps dual band. এটি বাংলা টিপি লিঙ্কের সবচেয়ে জনপ্রিয় এখন বর্তমান সময় অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে। 1200 Mbps dual band 4K supported television, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য হচ্ছে 2690 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2350 টাকা। 2350 টাকায় আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন।
ওকে,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো হাই প্রোফাইলের একটি রাউটার, যারা গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন অথবা ফিনান্স গ্রাফিক্স এর যারা খুব হাই প্রোফাইলের নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আর্চার C86 6 antenna, long কাভারেজও পাবে, 3500 স্কোয়ার ফিট, 1900 Mbps এর ডুয়াল ব্যান্ড গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা, গায়ের মূল্য দেওয়া আছে 4890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4450 টাকা। 4450 টাকা আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আর্চার C86। আমরা চলে যাব আরেকটি রাউটারে, সেটা হলো আর্চার C80। এটা 1900 Mbps dual band MIMO, এটা কাভারেজ পাবে 3000 square feet, one mesh system দেওয়া আছে, ডুয়াল ব্যান্ড গিগাবিট মিমো সব কিছু দেওয়া আছে এটাতে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, 3500 স্কোয়ার ফিট থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা। মূল্য রাখছে 4350 টাকা। 4350 টাকা আপনারা আর্চার C80 এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাবো কিছু ম্যাশ রাউটার, এর কিউডি ব্র্যান্ডের German technology, 1800 Mbps dual band wifi 6 জেনারেশনের ম্যাশ রাউটার, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে হবে 60 থেকে 70টা। লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কিউডির এই ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার ম্যাশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য হচ্ছে 4690 টাকা। আমরা চলে যাবো কিউডি আরেকটি ডুয়েল ব্যান্ড ম্যাশ রাউটারে 1200 Mbps, এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, এটা 2.5 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে হবে 40 থেকে 50 টাকা, এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা। আমরা চলে যাব রেগুলার একটি ম্যাশ রাউটারের টিপি লিঙ্কের ডেকো E4 1200 Mbps 1600 square feet coverage দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, গায়ের মূল্য দেওয়া আছে 3590 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3290 টাকা।
2790 টাকা,
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি ম্যাশ রাউটারে M5 1300 Mbps dual band gigabit MIMO technology 2000 square feet, danger killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, খোলাখুলি স্থানে মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 100 ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি 6290 টাকা।
6290।
নেক্সট চলে যাব আমরা আরেকটি রাউটারে, সেটা হলো M4 dual band gigabit MIMO technology দেওয়া আছে, এটাও আপনার dead zone killer, Amazon Alexa voice control system, গায়ের মূল্য দেওয়া আছে 5790 টাকা, 2000 স্কোয়ার ফিট অফিসিয়ালি দেওয়া আছে, কিন্তু এটা খোলাখুলি স্থানে পরীক্ষিত, মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ করে দাম কমিয়ে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি 5390 টাকা M4 এই রাউটারটি।
ওকে,
নেক্সট আমরা চলে যাব লাস্ট যে প্রোডাক্টটি, সেটা হলো ডেকো M4 dual pack. এই প্যাকেটটিতে দুটি রাউটার দেওয়া আছে, এটা যারা একতলা দোতলা সম্পূর্ণ নেটওয়ার্কের আওতায় নিতে চাচ্ছেন এই একটি বক্সের রাউটার দিয়ে আপনারা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। লং রেঞ্জ কাভারেজ পাবেন 3800 স্কোয়ার ফিট, এটা খোলাখুলি স্থানে মিনিমাম 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য রাখছে 9450 টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আবারও আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।